আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Europe Bangla Consultant Private Limited থেকে আমি এডুকেশন কনসালটেন্ট রাখি বলছি। ইউরোপ বাংলা গ্রুপের ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বরাবরের মতো হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে এবং আজকে কথা বলবো আমি Romania নিয়ে। Romania তে আপনারা বেসিক্যালি ব্যাচেলার এবং মাস্টার্স প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করতে পারবেন, ইতিমধ্যে আপনারা সবাই জানেন সেটা। এবং Romania তে রিকোয়ারমেন্ট হিসেবে কী কী আছে সেই সম্পর্কে আমি বিগত ভিডিওগুলোতে বলেছি, তারপর আমি শর্টলি আপনাদেরকে এই ভিডিওতে বলে দিচ্ছি। Romania তে আপনারা ব্যাচেলর প্রোগ্রামের জন্য রিকোয়ারমেন্ট হিসেবে একাডেমিক রেজাল্টের মানে এসএসসি এবং এইচএসসির 60% মার্ক আপনাকে ক্যারি করতে হবে এবং পাশাপাশি যে কোনো একটি ইংলিশ প্রফিসিয়েন্সি থাকলেই হবে। এবং মাস্টার্সের ক্ষেত্রেও সিমিলার, মাস্টার্সের ক্ষেত্রে হচ্ছে আপনার ব্যাচেলরের 60% মার্কের পাশাপাশি যে কোনো একটি ইংলিশ প্রফিসিয়েন্সি থাকলেই হবে, যেমন IELTS, Duolingo, PTE, অথবা আপনি হচ্ছে মাস্টার্সের ক্ষেত্রে কিন্তু MOI, which is medium of instruction, এটা দিয়েও কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং Romania তে কিন্তু হচ্ছে আপনারা কিছু কিছু ইউনিভার্সিটিতে এই সেপ্টেম্বর ইনটেকে এখন অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো আপনারা যদি সেপ্টেম্বর ইনটেকে Romania তে যেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখনই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফেলতে হবে। এছাড়াও আপকামিং জানুয়ারি ফেব্রুয়ারি ইনটেকের জন্য কিন্তু আপনারা আপনাদের সিটটি বুক করার জন্য রেজিস্ট্রেশন করে ফেলতে পারেন। এবং Romania তে যদি আমি টিউশন ফিসের কথা বলি, Romania তে আপনার পার ইয়ার টিউশন ফি হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি 6,000 to 7,000 euro. So এর মধ্যে হচ্ছে Romania, আমরা মোটামুটি সবাই জানি যে Romania র কনসুলেন্ট অফিস বা ভিএফএস হচ্ছে নিউ দিল্লিতে। সো আপনার অ্যাম্বাসির জন্য নিউ দিল্লিতে যেতে হচ্ছে। তো Romania নিয়ে যারা ইন্টারেস্ট আছেন, আরও ইনফরমেশন জানার জন্য আমাদেরকে ইনবক্স করতে হবে অথবা কল করতে হবে। এছাড়াও আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের ডিটেলস আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।